হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপিং স্টাইল থেকে একেবারে ধামাকা অফার দিতে চলে আসলাম। আজকে যে প্রাইজে দিব বেনারসি শাড়িগুলো, একেবারে পিওর বেল শার্টিন বেনারসি শাড়িগুলো। তো অলরেডি বিয়ের সিজন তো চালু হয়ে গেছে, তো আমাদেরও বিয়ের কালেকশন করা হয়ে গেছে। তো বিয়ের কালেকশন গুলো নিতে হলে নতুন নতুন মানে 2024-এর একেবারে নিউ কালেকশন নিতে হলে চলে আসতে হবে সরাসরি শপে। আর যারা শপে না আসতে পারবেন তারা নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে। ঢাকার ভেতরে ঢাকার বাইরে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। তো এটা হলো পার আঁচল ব্লাউজ পিস থাকবে, কন্ট্রাস্ট বডিটা থাকবে জাম কালার, পার আঁচলগুলো হবে বটল গ্রিন কালার। প্রাইস থাকতেছে একেবারে মাথা নষ্ট করার মতো। একেবারে প্রাইসটা শুনে সবাই হতবাক হয়ে পড়বেন না, যেই প্রাইসে আজকে বেনারসি শাড়িগুলো দেব সে মানে এই সিজনে বিয়ে না করে আর পারবেনই না। তো 8 থেকে 10 হাজার টাকা দামের বেনারসি শাড়িগুলো আমরা আজকে দিব মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। হয়তো অনেকে প্রাইস শুনে অবাক বা হতাশ হয়ে গেছেন, তো হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরাই দিচ্ছি মাত্র 2500 টাকায় এত সুন্দর সুন্দর বেনারসি শাড়িগুলো। দ্রুত নিয়ে নেবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন অনলাইনের মাধ্যমে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন প্রত্যেকটা বেনারসি শাড়ি খুবই সুন্দর। এটা হলো অফ হোয়াইটের মধ্যে একেবারে কপার জরি দিয়ে কাজ করা। প্রাইস কিন্তু মাত্র 2500। 8 থেকে 10 হাজার টাকা দামের বেনারসি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। এবং যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন লোকেশন অনুযায়ী ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় দ্রুত চলে আসবেন। অবশ্যই সবাই ঢাকা নিউ মার্কেট চিনেন, তার রাস্তার অপোজিট সাইডেই হলো গাউসিয়া মার্কেট, তার সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়। তো আমাদের লোকেশনটা একেবারে ডিটেলস ভাবে বুঝাই দিলাম এবং আমাদের ক্যাপশনে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমাদের WhatsApp নাম্বারটা। যারা না চিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে শপে চলে আসতে পারবেন সরাসরি। আর যারা দূরে আছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এবং সবচেয়ে মূলত একটা যেই কথাটা, তো অনেকেই ভিডিওগুলো দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের কিন্তু নতুন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে, একেবারে নতুন। তো আপনারা ওই ফেসবুক পেজটাও সবাই ফলো দিবেন। ওইটা কিন্তু 100 ফলোয়ার ডান হয়ে যাওয়ার পর আমরা ওইখান থেকে লাইভে আসবো। তো আপনারা ওই সময় সরাসরি লাইভে দেখতে পারবেন শাড়ি, লেহেঙ্গা ইত্যাদি শাড়ি যত ধরনের আইটেম আছে সব আইটেম গুলো দেখতে পারবেন আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো আমাদের সাথে পাশে থাকার জন্য সবসময় আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
আর এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন একেবারে মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। 8 থেকে 10,000 টাকা দামের বেনারসি দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা এই শীতের ধামাকা অফার। তো মিস না করতে চাইলে দ্রুত নিয়ে নিতে হবে। তো এই অফারটা কেউ না মিস করতে চাইলে ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। সে আপনার একটা শেয়ারের মাধ্যমে তাদের উপকার হবে। একেবারে রিজনেবল প্রাইসে বিয়ের কেনাকাটা করতে পারবে আমাদের শপ থেকে। প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 2500 টাকা। দেরি করা যাবে না, যারা নিবেন, যারা নিতে ইচ্ছুক দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং যারা দেখতে চান অবশ্যই চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। আমাদের কিন্তু শপ আছে এবং চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, দেখে শুনে নিতে পারবেন শাড়িগুলো। এটা হলো একেবারে ডিপ বটল গ্রিন, দেখেন এটা হলো জাম কালার, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন এটা কিন্তু কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। পাড়াচুলগুলো থাকবে মেরুন কালার, বডিটা হবে মেরুন কালার, পাড়াচুলগুলো হবে রয়্যাল ব্লু। প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন মেরুন কালার, একেবারে রেড না, সরি এটা হলো রেড কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। অবশ্যই বারবার বলতেছি, আমাদের কিন্তু একটা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে, আপনারা ওই পেজটা সবাই ফলো দিয়ে দিবেন। আমরা এই মানে এটা ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো সবাই দয়া করে সবাই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন যারা যারা ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনাদের 100 ফলোয়ার ডান হয়ে যাওয়ার পর অবশ্যই আমরা সরাসরি লাইভ দেখাতে পারবো আপনাদেরকে। তো একেবারে নিউ ফেসবুক পেজটা একেবারে নতুন খোলা হয়েছে, তো অনেকে বলা পর আমরা ফেসবুক পেজটা খুলছি আপনারা বলার পর। তো আপনারা অবশ্যই আমাদের সবসময় সাপোর্ট করবেন। বেনারসি শাড়িগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা।